হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি শুক্রবারে বিরিয়ানি রান্না করব। সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। প্রথমে আমি তেলটা গরম করে নিলাম, এরপরে দিয়ে দিলাম তেজপাতা, যাতে তেজপাতা হয়ে যায় জীবনটা। তো এরপরে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পোলা পাতা, রসুন বাটা, এগুলো সবগুলা দিয়ে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরপরে কষিয়ে নেব ভালো করে। এরপরে হালকা আমি গরম মশলা দিয়ে দিলাম। তো এরপর আমি যা করব বিরিয়ানির মশলা। তো এখানে বেশি কিছু দেওয়া লাগবে না, আর বেশি কিছু দিলেও আরো বেশি মজা। তো আমার বাসায় যা আছে তা দিয়ে বিরিয়ানি রেডি করতেছি। তো এরপরে ভালো করে কষিয়ে নিব, কষানোর পালা। তো এরপরে দিয়ে দিব আমি গরুর মাংস পরিমাণ মতো। তো এখানে আমি আধা কেজি গরুর মাংস নিয়েছি। তো এগুলা ভালো করে কষিয়ে নিব এখন। তো মাংসগুলা ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাগুলো ঢুকিয়ে নিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখেন কেমন হয়েছে, এখান থেকে পানি বের হয়েছে। তো এখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম। তো আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিব আলুটা দিয়ে। আলুটা দিয়ে দিলাম, ভালো করে এখন নেড়ে চেড়ে নিব। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আলুটা লাস্টে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে দেরি লাগে না, কারণ মাংস হতে একটু দেরি লাগে, এই জন্য। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালো করে নেড়ে চেড়ে। আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি এখানে। তো এগুলো বলক উঠে গেলে আমি চালটা দিয়ে দিব। চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে ভালো করে মিক্স হয়ে যায়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ধনিয়া পাতাটা দিতে ভুলে গেলাম, ধনিয়া পাতাটা এখন দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে এবার উলট পালট করে নিব। তো দেখেন, আপনাদের দেখার সুবিধার্থে আমি হাতে নিয়ে দেখাচ্ছি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, লাইক, কমেন্ট করে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার বিরিয়ানিটা হয়ে গেছে, দেখেন। তো আমি হাঁড়িতে দেখাচ্ছি, আমার এক হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে। এগুলা দিয়ে আমার দুই পালা চলে যাবে।
তো আমি এখন খাওয়ার জন্য বসে গেলাম। এই যে, তো তোমরা কে কে খাবে তাড়াতাড়ি করে চলে আসো। বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।